কক্সবাজার সমুদ্র সৈকতে আবারও দেখা মিলেছে ভয়ঙ্কর ইয়েলো বেলিডের। মারাত্মক বিষধর এই সাপের এক কামড়েই কবরে চলে যেতে পারেন যে কোনো পর্যটক। তাই সমুদ্র সৈকতে ঘুরতে যাওয়ার ইচ্ছে থাকলে ভালো করে চিনে রাখুন একে। একটি ভুলই আপনার ভবলীলা সাঙ্গ হওয়ার জন্য দায়ী হয়ে যেতে পারে। কয়েকদিন আগে কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে ভেসে আসে হলুদ পেটযুক্ত yellow-bellied sea snake. প্রত্যক্ষদর্শীরা জানান, বালিয়াড়িতে পড়ে সাপটি নাড়াচাড়ার চেষ্টা করেও পারছিল না। খবর পাওয়ার সাথে সাথে আশেপাশের পর্যটকরা হলুদ সুন্দরীকে এক নজর দেখার জন্য ছুটে আসেন। কেউ ছবি তোলেন, কেউ আবার নেন সেলফি। ইয়েলো বেলিডকে নিয়ে তাদের যেন কৌতূহলের শেষ নেই। হলুদ পেটযুক্ত এই সামুদ্রিক সাপ প্রশান্ত মহাসাগরীয় এবং ভারত মহাসাগরের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে আঠারো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বসবাস করে। এটি সারা বিশ্বের সবচাইতে বিস্তৃত সাপ। আমাদের দেশেও এদের দেখা মেলে। কালো বর্ণের দেহে হলুদ রং থাকায় সাপটি দেখতে খুবই সুন্দর, কিন্তু সৌন্দর্যের কাছে হার মেনে যাবে এই সাপের ভয়াবহতা। একবার কামড় দিলে আর রক্ষা নেই। বিশ্বের কোনো অ্যান্টিভেনমও বাঁচাতে পারবে না আক্রান্ত ব্যক্তিকে। গত দেড় সপ্তাহে কক্সবাজার সমুদ্র সৈকতে তিনবার দেখা মিলেছে তীব্র বিষধর ইয়েলো বেলিডের। সৈকতের লাবণী পয়েন্টে ভেসে আসা সাপটিকে উদ্ধার করে সাগরে অবমুক্ত করেছিলেন লাইফগার্ড কর্মীরা। এরপর আরও একটি yellow-bellied sea snake ভেসে আসে, কিন্তু সেটিকে পিটিয়ে মেরে ফেলে পর্যটকরা। বুধবার বিকেলে আবারও একই সাপের দেখা মেলে সুগন্ধা পয়েন্টে। খবর পেয়ে সাথে সাথেই ছুটে আসেন লাইফগার্ডের সদস্যরা। এরপর তীব্র বিষধর সাপটিকে তারা সাবধানতা অবলম্বন করে পুনরায় সমুদ্রে ভাসিয়ে দেন। সারা বছর সেভাবে না দেখা গেলেও বর্ষা মৌসুমে সৈকতে বেড়ে যায় ইয়েলো বেলিডের আনাগোনা। অসুস্থ হয়ে বা ঢেউয়ের সাথে ভাসতে ভাসতে চলে আসে তীরে। তাই বর্ষায় সাপটিকে নিয়ে পর্যটকদের আরও বেশি সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। জেলা প্রশাসনের পক্ষ থেকে এ ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা ম্যাজিস্ট্রেট। ইয়েলো বেলিডের বিষ দাঁত অনেক ছোট, তাই খুব অল্প পরিমাণ বিষ ইনজেক্ট করতে পারে, কিন্তু তীব্রতা বেশি হওয়ায় সেটি হয়ে যায় জীবন বিনাশী। এখনও পর্যন্ত বিশ্বের কোনো দেশেই সাপের বিষ থেকে বাঁচতে কোনো অ্যান্টিভেনম আবিষ্কার করা হয়নি। বিশেষজ্ঞদের মতে এদের ক্ষেত্রে নাকি এভিএস কাজই করবে না। আরও ভয়ানক ব্যাপার হলো এদের সাইলেন্ট বাইট, অর্থাৎ বিষ দাঁত এতই ছোট যে কামড় খেলেও আপনি কিচ্ছু টের পাবেন না, এমনকি শুরুর দিকে প্রকাশ পাবে না কোনো লক্ষণ। তাই কোনো কিছু বুঝে ওঠার আগেই সব কিছু শেষ হয়ে যাবে। এই সাপের মাথা লম্বা আকৃতিতে দেহ থেকে ভিন্ন। শরীরের উপরিভাগের অর্ধেক কালো, গাঢ় নীলাভ ও বাদামি রঙের, নিচের অংশ হলুদ। হঠাৎ দেখে মনে হতে পারে রঙ্গিলা কোনো বিশেষ বস্তু। এসব সাপ সচরাচর উপকূলে দেখা মেলে না, তবে সম্প্রতি কক্সবাজারের সমুদ্র সৈকত ছাড়াও কুয়াকাটা এমনকি হাতিয়াতেও এই সাপের দেখা মেলে প্রায়ই। স্বাভাবিকভাবেই বঙ্গোপসাগরেও এটির বিস্তৃতি রয়েছে। এই সাপটি সাধারণত সৈকত থেকে দূরে সাগরের মুক্ত জলে সাঁতার কাটে। এরা সাগরের উপরের স্তরে বসবাস করে, সাগর তলে এদের দেখা পাওয়া যায় না। যেহেতু সৈকতে বর্ষা মৌসুমে সামুদ্রিক সাপের দেখা মিলছে, তাই এ ব্যাপারে নির্দেশনার পাশাপাশি মাইকিং করা হবে বলে জানিয়েছেন কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট। এসব সাপের ব্যাপারে পর্যটকদের আরও সতর্ক করা হবে বলেও জানান তিনি।